খাই দাও, কেমন করে খাওয়া মুড়ি নাচতে হবে।
বসো বসো বসো।
আমার নাচছে। হ্যাঁ। Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে ডেফিনেটলি একটা স্পেশাল ডে ফর মি। তো তোমাদের সবার অনেক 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 উইশ করো, আশীর্বাদ করো। আজকে হচ্ছে সেই দিন যেরকমটা তোমরা লাস্ট vlog-এ দেখেছিলে, আমি আমার birthday র জন্য গিফট কিনতে গেছিলাম, যেটা ও আমাকে গিফট করেছে। তো আজকে হচ্ছে আমার birthday ফাইনালি। তো তোমাদের অনেক প্রেয়ার উইশ আমাকে করো, যাতে আমরা বাকি জীবনটা সবার সাথে এরকম আনন্দে সুখে দুঃখে কাটাতে পারি, স্পেশালি আমার সোনাইয়ের সাথে, আমার বাড়ির প্রত্যেকটা মেম্বারের সাথে আনন্দে কাটাতে পারি। তো এটাই তোমরা প্রে করো। তো আজকে তো অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই এখনও অবধি, because ওকে যেতে হয়েছে অফিস। তো বলেছে তাড়াতাড়ি এসে যাবে, আসলে তারপর ছোটোখাটো কেক সেরেমনি যেটা হয় বাঙালি পরিবারে, তো সেটাই করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর কী হয়। যদি ছোটোবেলা থেকে আমার অ্যাজ সাচ করে এক্সাইটমেন্ট কাজ করতো না birthday বলে, যেরকম অনেকের বাড়িতে অনেক কিছু হয়ে থাকে, তো সেরকম অ্যাজ সাচ তো কিছু হতো না। যেরকম আমাদের বাঙালি মধ্যবিত্ত পরিবারগুলিতে যেরকম হয়, মা সকাল থেকে সুন্দর রান্না বান্না করতো, 5 রকমের ভাজা, মাছ, মাংস যেটা হয়, তারপর payes, তো সেগুলি করানো হতো। মানে এভরি ইয়ার প্রত্যেক বড় বড় পার্টি, বড় বড় ফাংশানস, এগুলি অ্যাজ সাচ হতো না, যেটা সবার পক্ষে পসিবলও হয় না। বাট ছোটোখাটো ওই জিনিসগুলি কিন্তু মেমোরেবল হয়ে থাকে আমাদের জন্য। তো তোমরা সেটা অনেকে রিলেট করতে পারবে। তো সেটাই করা হতো। তো বিয়ের পর এখানে আসার পর ও ছোটোখাটো করে সেলিব্রেট করতো, কেক কাটিং থেকে শুরু করে যেরকম হয় নর্মাল খাওয়া দাওয়া। আর আমরা তো খেতে খুব ভালোবাসি, আমাদের কাছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস খাওয়া দাওয়া, তো এটাই হচ্ছে সবথেকে আনন্দের। তো দেখা যাক কী করা যায়। তো বাকিটা তোমার সাথে ডেফিনেটলি শেয়ার করবো কী কী করছি আজকের দিনটাতে। আর মা তো ডেফিনেটলি payes করে পাঠাবে বলেছে, তো দেখা যাক কী কী করা যায়। তো চলো আজকে ব্লগটা শুরু করে সুন্দর একটা নোট দিয়ে তোমাদের সবার আশীর্বাদ যেন সবসময় সাথে থাকে। তো এই যে গায়ে স্নান টান করে এসে গেলাম। একটু আগে আবার বাবা এসেছিলো, বাবা আবার কচুরি টচুরি নিয়ে এসেছিলো, ওগুলো খাওয়া দাওয়া হলো। আবার মাও আবার আজকে মাছ রান্না করে পাঠিয়েছে, মাছ payes। তো ওই দিয়ে এখন করবো সবাই মিলে লাঞ্চ। আর এক মা করেছে হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো দুইজনেই সুন্দর মাছের ঝোল রান্না করেছে, যেটা আমার খুব প্রিয়। আর মোস্ট ফেভারিট আমার ফুলকপি আলু ভাজা, ডাল, তো এইগুলি হয়েছে। তো ওই দিয়ে একদম জমিয়ে লাঞ্চ হবে। আর ওকে তো অফিস যেতে হয়েছে যেরকমটা বললাম, তো ওই কারণে আপাতত এই দিয়ে লাঞ্চ আমরা সারছি সবাই মিলে। বাবাও আছে, বাবাকে বললাম একবার খাওয়া দাওয়া করেই দুপুরে তারপরে যেও। তো এখন আমরা সবাই মিলে করবো লাঞ্চ। এই যে মা পাঠিয়েছে কই মাছ, তেল কই, আমার খুব প্রিয়। এখানে একদম ধনে পাতা দিয়ে পাতলা মুসুরির ডাল, আর আমার প্রিয় ফুলকপি আলু ভাজা, আর ফুলকপি দিয়ে মাছের ঝোল ধনে পাতা দিয়ে, এটা সোনাইয়ের মাছ ভাজা, আর এক বাটি payes মা করে পাঠিয়েছে। চলো এবার ফটাফট লাঞ্চটা সেরে ফেলি।
কি খাচ্ছে বাবা? যে এখন খাচ্ছি মায়ের হাতে বানানো স্পেশাল payes, যেটা মা বানিয়েছে। এই যে
payes,
payes বসে খাবে,
জন্মদিনে মেন payes.
স্পেশাল payes. দেখো এটা আমি খাবো, মা সকালে পাঠিয়েছে, কিন্তু খাচ্ছি এখন।
কেন? তখন আমি ডাকলাম, বলে আজকে বন্ধ। আমি কিসের বন্ধ? বলে কি
হ্যাঁ, আমি তো সকালে ডাকছি, আমি যে অবাক হয়ে গেছি কি হলো।
হ্যাঁ, আমি বললাম তাহলে আসো যখন একবারে দিয়ে যাও।
আমি যে মাকে আবার দোকানে বসে,
আরে সেটা তো আমি জানি না, আমি বললাম তাহলে তো একটু কপি টপি একটু ভাজা করে দিতাম।
হ্যাঁ আমি তো করেছি কপি ভাজা।
ও করেছিস?
সকালে উঠে ওর মা মাছ টাছগুলি করেছে, আমি তবে কপি ভাজা ডাল করেছিলাম।
ও আমিও তো, আমি বললাম একটু বেগুন টেগুন তাহলে আর বাবা যাবে না, জানলে তাড়াতাড়ি করে বাবা আসবে না সেটা বললো না। আমি বললাম জন্মদিনে তো প্রত্যেকবার তো বাড়িতে গেলে কপি ভাজাটা থাকে, শীতকাল না করতে হয়।
কচুরি নিয়ে এসেছিল। হুম হুম উঠতে তো দেরি হয়েছে।
বলছে তো মা একটা বেজেছে নাকি। আচ্ছা আসলে সারা রাত তো এটা ঠিকঠাক ঘুমায় না না।
তো গাইস এই যে রেডি হয়ে গেছি, এখন অফিস থেকে আসলো, আবার আসা নিয়ে এসছে কেক। তো এখন সবাই মিলে হবে কেক কাটিং, তারপর খাওয়া দাওয়া। তো চলো ফটাফট এখন অ্যারেঞ্জ করি, আমি তো রেডি হয়ে গেলাম ফটাফট। তো এবার কেক কাটিংটা করে ফেলি। এই যে সোনাই রেডি হয়ে গেছে, এই সোনাই
ম্যাচিং ম্যাচিং,
বাবা আনন্দ হচ্ছে।
আয়নাতে দেখতে পাচ্ছে না। আহা আহা, গান করো গান করো গান করো, আহা আহা, আসো না গান করো। আহা আহা
এই যা,
বাবা বাবা বাবা,
কে
আহা করো তো একটু, আহা বাবা বাবা।
চোখে হাত দিতে পারবে না।
বাবা, ও শান্তা বলছে, শান্তা শান্তা বলছো?
টাটা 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 টাটা, হ্যাঁ টাটা টাটা।
তা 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 তা
এই টিভির মধ্যে
তা তা মধ্যে ইয়ে পশু সি বিচে ঘুরতে যাবে, সানগ্লাস পরে সি বিচে যাবে ঘুরতে, সমুদ্র পারে।
এই তো এই তো এই তো
তাই
কাঁচা বাজছে। হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি।
আরে এই কাশা আচ্ছা, কোথায় যাচ্ছে?
কি করছে সোনাই? বাবা কোথায় বসেছে দেখো, সাইকেলের উপর, গাড়ির উপর। তুমি খাচ্ছ আগে? বাবা
বাবা
এই যে কেক, আর এটা পশু স্পেশাল কেক।
ইয়ে মোবাইলটা নিয়ে আসলো আমার টেবিলের উপর।
এগুলো টেবিলে আছে।
তাই তাই ও একা একা আনমনে খেয়ে যাচ্ছে।
আর ওটা একটু একটু লাগছে তো, হাতে লাগছে।
টেস্ট পাচ্ছে। হ্যাঁ মিষ্টি মিষ্টি লাগছে।
শোনা ভালো মিষ্টি টেস্টি শোনা, মনোযোগ সহকারে খেয়ে যাচ্ছে।
আমার নাচছে।
হ্যাঁ দেখি একটু লাগছে হয়তো।
You made me realize that you're the only one. Don't need to tell me what the future holds. Oh, I'll be fine, 'cause we'll be laying.
এটা একটু নরম দেখেছে না, ওটা চটকাবার জন্য দেবে ওটা লাস্টে। এটা তোমার জন্য এনেছে, তোমার জন্য চটকানোর জন্য।
চটকা থেকে উল্টে না পড়ো।
ধরো ধরো।
হ্যাঁ, ধরে আছে, ধরে আছে।
ধরা
অ্যারেস্ট করো ওকে।
কাটো কাটো কাটো
কাটো কাটো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Rumki.
You made me realize that you're the only one. Don't need to tell me what the future holds. Oh, I'll be fine, 'cause we'll be laying in the sun. So you can let your hair down. I'll hide all of your worries away. And we don't have to go now.
কি আছে হ্যাপি birthday?
চটকানো।
Ready?
1 2 এবার ধরে। ও বাবা, ধরে
নিজেরটা নিজে খেয়ে
আগে টেস্ট করে দেখি।
Happy birthday.
Happy birthday. এটা কে হবে?
বল।
বাবা, নাচতে হবে, নাচতে হবে। Happy birthday to you. বাবা।
ব্যাস।
কোথায় ঢুকে যাচ্ছ তুমি?
হ্যাঁ,
ওই যে গাড়িটা দেখেছে।
বিড়ালগুলো হয় না, বাচ্চা বিড়ালগুলো একটুখানি চিপে চিপে দিচ্ছে।
হ্যাঁ।
না, প্রসাদ বিতরণী অনুষ্ঠান, আপনারা সবাই বসুন।
বিক্রম এখানে আসো, আমাদের মাঝখানে আসো, এদিকে আসো, আসো
হ্যাঁ,
আসো আসো আসো।
না নাচো।
বিতরণী অনুষ্ঠান শুরু হচ্ছে আমাদের, বিতরণী সভা।
বিতরণী সভা, সিনিয়র সিটিজেন আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, রোজ আমাদের কেক খাওয়া চলছে বলো।
হ্যাঁ,
পেট খারাপ, পেট খারাপ, পেট খারাপ, পেট খারাপ, পেট খারাপ।
ওই পটি করে
এই যে তোমার জন্য স্পেশাল বাক্সটা আছে ওর জন্য।
হ্যাঁ,
ওরে বাবা,
ওটা তো বুঝতে পারছে না, প্লাস্টিকটা।
হ্যাঁ।
বাবা,
এবার বুঝছে যে আঙুল দিয়ে একটু একটু খাচ্ছে। বুদ্ধি হ্যাস।
বাবা,
কাগজ দিয়ে আটকে দিলে কি হবে, আবার ওদিকে আছে।
টাচ করছে আর খাচ্ছে।
বাবা বাবা, ভালো।
তো দিদিকে খাই দাও, একটু দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও।
দিদিকে খাই দাও,
আমাকে খাওয়া মুড়ি নাচতে হবে।
বসো বসো বসো,
নিচে বসো,
তুই বয় বয়, হা কর।
তুমি তুমি ওকে একটু খাইয়ে দাও।
হা করো, হা করো,
দিদিকে একটু খাই দাও।
খাই দাও।
বসো পাশে বসে,
তুমি আগে খাইয়ে দাও তাহলে
ওই যে নি,
হ্যাঁ, ওই দিতে গেছে,
পাশে বসো।
দিতে গেছিল।
ভালো করে বয়।
হ্যাঁ, সাইড করে বসো। দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও, দিদি খাওয়াবে তোমাকে তাহলে।
দাও দিদিকে দাও, দিদিকে দাও মুড়ির মতো।
দাও
ওটা দেবে না, কালকে যাবার ওই কেকটা। না না,
এই তো, এই তো, না সোজা করে দাও।
ওরকম দিয়ে আমার নিয়ে
দাও, দিদিকে দাও।
দিদিকে দাও, খাই দাও তুমি না, ওই যে
তুই হা কর না।
শোনা দিদিকে দাও, হা করো, ওই যে, ওই যে, হা করছে।
হা করো। বলে আমি তো হা করতেছি।
বাবা টেস্ট লেগেছে, মিষ্টি মিষ্টি ভালো লাগছে, ভালো।
ময়ে ময়ে।
হ্যাঁ
এই যে এখন আমাদের ডিনার চলছে,
Birthday dinner,
হ্যাঁ, রাতের ডিনার, মেনু রুটি আর চিকেন
মেনু
রুটি আর চাপ।
চাপ।
গরম গরম রুটি।
উজ্জ্বলের
হ্যাঁ, উজ্জ্বলের স্পেশাল, এখন viral উজ্জ্বল, উজ্জ্বলের চিকেন চাপ অ্যান্ড রুটি।
রাত্রিরে এটাই ঠিক আছে, ঠান্ডায় ঠান্ডায় কিছু।
হ্যাঁ, গরম গরম খাবার। হ্যাঁ
কেন করে দে, ঠান্ডা হয়ে যাবে।
চুমকু,
হ্যাঁ, দেখো তোমাকে কোনটা দেবো, দেখো দেখো,
এই চুমকু কোথায়?
দরজাটা লক করে দাও।
লেগ আছে।
এটা দেবো।
Thank you.
তো ওর ইয়ে তো ভালো, অনেক বেশি ভিড় হয়। তোকে এটা দেবো?
দাম ওই 20-30 টাকা কম রাখে তো, ওতেই ভিড় বেশি।
যে কোনো।
এত ছেয়ে গেছে, প্রত্যেক দিন ভিডিও, কেউ না কেউ আসছে।
তো গাইস এখন এই কেকটা আমার কাটা হবে। অ্যাকচুয়ালি কালকে রাতেই আমার এক আঙ্কেল মানে আমার কাকু কেকটা পাঠিয়েছিল, অনেকটা রাত হয়ে গেছিলো জন্মদিন উপলক্ষে, আর কাটা হয়নি, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো অলমোস্ট, তাই জন্য আর কাটিনি, তাই ভাবলাম নেক্সট দিন কাটি। তো আজকে এই সবাই মিলে কেকটা কাটবো, এখন খাওয়া হবে। তো চলো ফটাফট কেকটা কেটে ফেলে। দারুণ সুন্দর কেক পাঠিয়েছে আমার জন্য, একদম দারুণ টেস্টি দেখেই মনে হচ্ছে। তো চলো thank you so much. তো এখন আমরা সবাই মিলে এটা কাটবো।
বলো।
হ্যাঁ
এই যে এখন আমরা কাটছি কেক।
পাপাই
এটা কি? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rumki সবার।
Happy birthday. Meow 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 meow. সবাই। মিউ Meow meow meow.
খাবে?
আরে বাবা।
তোমার জিভ লাগিয়ে আগে দেখবে
বাবা ভালো লাগছে না?
হুম
টেস্ট আছে কিনা।
আগে দেখছে টেস্টটা।
হ্যাঁ টেস্ট আছে তো।
হুম, আছে আছে।
বুদ্ধি আছে।
হুম হুম।
বাহ মিষ্টি খাবে এটা?
চকলেটটা।
চকলেট খাবে? ক্রিমগুলো করতে গেলে ঠিক আছে, এবার কাটা হবে।
বাবা।
কাটিং মাঝখান দিয়ে কাটি। অবশ্য এখন
অরেঞ্জ ম্যাঙ্গোর মতো
ম্যাঙ্গো ফ্লেভারই মনে হয়।
সোনা সোনা একটু
মিষ্টি
এই মাসিকে দে না।
আর না খাক না, না না বাচ্চা, আমি একটুখানি খাবো।
হ্যাঁ।
আগে তো বাচ্চা।
Never thought I'd believe in miracles. You made me realize that you're the only one. Don't need to tell me what the future holds. Oh, I'll be fine, 'cause we'll be laying in the sun. So you can let your hair down. I'll hide all of your worries away. And we don't have to go now. I wish I could live this life on replay. Don't need to make plans, it's all in your hands. I'm too busy, I'm spending all my time with you.
Mango
Driving through the states, don't know what awaits. It don't matter, I'm spending all my time with you. I'm spending all my time.
I'm spending all my time with you. Oh, I'm spending all my time. I'm spending all my time with you. I've seen your smile light up the darkest rooms. I'll put your love on top, 'cause I know you will too. You get more beautiful like flowers bloom. I've never felt this yet, it feels like deja vu. So you can let your hair down. I'll hide all of your worries away. And we don't have to go now. I wish I could live this life on replay. So you can let your hair down. I'll hide all of my worries away. And we don't have to go now. I wish I could live this life on replay. Don't need to make plans, it's all in your hands. I'm too busy, I'm spending all my time with you. Driving through the states, don't know what awaits. It don't matter, I'm spending all my time.
তো এই যে ভালোই কেক কাটিং হলো, আবার সুন্দর দারুণ কেক ছিল, সবাই মিলে আমরা খেলাম, খুব মজা করলাম। তো যাই হোক, আজকে এই বছরের birthday টা খুব ভালো কাটলো সবাই মিলে দুদিন ধরে। তো তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই নাই মা কিছু বলতে চাও?
সোনাই আমার সোনাই, খুব দারুণ লাগলো।
তোমার কেমন লাগলো?
কদিন পর পরে কেক খাওয়া, আনন্দ করা, এর মজাই আলাদা।
হ্যাঁ সবাই মিলে, হ্যাঁ
খুব ভালো লাগছে সবাই মিলে, দারুণ মজা হলো। প্রতি বছরটা যেন আমরা এরকম করে ওর birthday টা এরকম করে মজা করে কাটাতে পারি সবাই মিলে, এটাই প্রার্থনা ঠাকুরের কাছে।
হ্যাঁ তো এই যে
এই যে দারুণ কেক, দারুণ।
ঠিক আছে, চলো, thank you so much. সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে অ্যাডভান্স।
ঠিক আছে, শোনাই টাটা করে দাও।
এই যে সোনাই টাটা করো, টাটা, টাটা আমার সোনা, সোনা টাটা করো, টাটা, হাই করো, হাই হাই।
এই যে চুল এবার ব্যস্ত হয়েছে, টাটা করে দাও, টাটা। এখন আর একটু আবার কেক চটকাতে ইন্টারেস্ট, ওই কিছুটা চটকানো দেওয়া হয়েছিল, এখন আরো কিছুটা রয়েছে, ওটা চটকানোর জন্য আবার ব্যস্ত।
চটকাবে আমার সোনার কেক চটকাতে খুব ভালোবাসি, খুব।
ঠিক আছে, চলো tata.
Tata.
Entombed in my mind, can't seem to break away. Lost in time, thinking about better days. Do you ever get used to the pain? 'Cause I don't know if I can do this again. Now you got me wondering why you let me die alone inside. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding.
Die for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding. Tell me why you left me bleeding. Die for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding. Lullabies of you still in my head. Bloodshot eyes, can't sleep, I'm rotting in my bed. Even the drugs don't faze me. I don't think you understand. I gave you everything I had. When did shit go wrong? And now you got me wondering why. Why you let me die alone inside. I die for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding. I die for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding.